ঈদুল ফিতরের দিনে দশটি সুন্নাহ। এক, ঈদের দিন ভোরে ঘুম থেকে ওঠা ও ঈদগাহে দ্রুত যাওয়া। দুই, খেজুর বা মিষ্টি জাতীয় খাবার খেয়ে ঈদগাহে যাওয়া। তিন, গোসল করা, সুগন্ধি ব্যবহার করা, মেসওয়াক করা। চার, উত্তম কাপড় পরিধান করা। পাঁচ, ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া। ছয়, তাকবীর বলতে বলতে ঈদগাহে যাওয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। সাত, যে পথে ঈদগাহে যাওয়া হয় সেটা বাদ দিয়ে অন্য পথে বাড়ি ফিরে আসা। বিকল্প রাস্তা না থাকলে রাস্তার যে পাশ দিয়ে ঈদগাহে গিয়েছি তার বিপরীত পাশ দিয়ে বাড়ি ফিরব। আট, ঈদের দিন যথাসম্ভব হাসি খুশি আনন্দিত থাকা। নয়, উন্মুক্ত স্থানে ঈদের সালাত আদায় করা। তবে সেরকম কোনো জায়গা পাওয়া না গেলে আবদ্ধ জায়গা বা মসজিদেও সালাত আদায় করা যাবে। দশ, একে অন্যকে শুভেচ্ছা অভিনন্দন জানানো। সাহাবাগণ ঈদের দিন একজনের সাথে অন্যজনের সাক্ষাতে এইভাবে শুভেচ্ছা জানাতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ আমাদের ও আপনাদের পক্ষ থেকে সকল নেক আমলগুলোকে কবুল করে নিন।